আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে যাচ্ছি বালিরটেক বিশেষ একটা কাজে। তো এটা আমাদের বাড়ির পাশেই বাজারের রাস্তা, এটা বাজারের ব্রিজ। এই জায়গাটা আগে অনেক কষ্ট হতো পার হইতে, একটু বৃষ্টি হলে পানি জমে থাকতো। এটা আমাদের বাজার, ভুট্টা বাজার। তো এই বাজারে কিছুদিন আগে ঢালাই করছে, দেখেন রাস্তাটা অনেক সুন্দর হয়েছে। তো এই কাজটা আগে করলে অনেক ভালো হতো, অনেক কষ্ট হয়েছে। যখন একটু বৃষ্টি হইতো কাদা দিয়ে মানে রাস্তাটা নষ্ট হয়ে যেত। এটা ঈদের মধ্যে ঢালাই করছে। এখানে আবার কিছু জায়গা বাকি আছে, এটা এখনো পাশ হয় না এইটুকু জায়গা, শুধু বাজারে ওইটুকু পাশ হয়েছে। আর সামনে কিছু কিছু জায়গায় এভাবে সিসি ঢালাই দেওয়া হয়েছে। আর এদিকে ইটের সোলিং আছে। এটা একটা এরকম কাদা হয় না, কিছু জায়গায় ভেঙে গেছে গাড়ি দিয়ে। তো এইসব জায়গায় একটু বৃষ্টি হলে কাদা জমে যায়, এই যে জায়গাটা অনেক খারাপ থাকে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তাঘাট। এই দিক দিয়ে আসলে আগে যখন ইট সোলিংও ছিল না, তখন এই রাস্তা দিয়ে অনেক কষ্ট করে মানুষ যাতায়াত করতো। তো আমার মনে আছে আমি যখন ছোট তখন এই রাস্তা দিয়ে একটু বৃষ্টি হলে হাঁটা সম্ভব হতো না। তো সেই দুঃখের দিনগুলো এখন আর নেই, অনেক পরিবর্তন হয়ে গেছে। একটা সময় হয়তো বা এখানে পিচ ঢালাই হয়ে যাবে, তো সেই দিনটার অপেক্ষায়। এখান থেকে আবার সিসি ঢালাই শুরু। তো এই জায়গাটা অনেক খারাপ থাকতো, এটা এটা পাওনানের মোড়। এই জায়গাটা এতটাই খারাপ থাকতো মানুষ হাঁটতে পারতো না এদিক দিয়ে। এটা এখন সিসি ঢালাই দিয়ে সুন্দর করছে, এখন মানুষের অনেক উপকার হচ্ছে আর কি এই রাস্তাটা। আমাদের এদিকে বড় বড় গাড়ি মাঝে মধ্যে আসে, কারো বাড়িতে কোনো জিনিস প্রয়োজন হলে বা বাজারে কোনো দোকানে কোনো মালের দরকার হলে তখন এই বড় বড় পানির গাড়িগুলো আসে এদিকে, সিমেন্টের গাড়ি এগুলো আর কি। তাছাড়া এদিকে easy bike, motor bike, rickshaw এগুলোই চলাচল করে। কিন্তু এই রাস্তাটা আরও আগে হলে মানুষের কষ্টের দিনটা আরও আগে শেষ হইতো, কিন্তু মানে অনেক দেরিতে হলেও ভালো হয়েছে সব মিলিয়ে। এখন এ পর্যন্ত আমাদের এই সিসি ঢালাই আমাদের এলাকায়। তো এখান থেকে আবার পিচ ঢালাই। এটা আপনার বরুন্ডি থেকে রাস্তাটা আসছে, বরুন্ডি থেকে এখন যাচ্ছি হাটিপাড়ার দিকে। এখানে জায়গাটা অনেক সুন্দর। আবার এখানে মোড়ে একটু ভাঙা আছে।
এই যে একটা বড় গাড়ি, আসলে এদিকে এটা মোটামুটি ছোটই, কিন্তু এর চাইতে বড় গাড়িগুলো ঢোকে, লরি যেটা, ওই গাড়িগুলো ঢোকে। তো ওইগুলো ঢুকলে কি হয়, রাস্তাটা আরও ভেঙে যায়। ঢুকে সিমেন্টের গাড়ি মাঝে মধ্যে এদিকে বড় বড় গাড়িগুলো ঢোকে। তারপর আপনার ইয়া ট্রাফিক গাড়ি আছে, ট্রাফিক গাড়িতে মানুষের বাড়িতে মাটি নেয়, তো এটার জন্যে রাস্তাটা আরও ভেঙে যায়। এই ক্ষতিগুলো বেশি হয় বৃষ্টির দিনে। এখনও বৃষ্টি শুরু হয় নাই, আজকে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা বের হয়েছি বিশেষ একটা কাজের জন্য, যাবো বালিরটেক। এটা হচ্ছে হাটিপাড়া বাজার। তো এদিকে অনেক সুন্দর সুন্দর কয়েকটা দোকান হয়েছে। এটা হাটিপাড়া স্কুলের সামনে পুকুরটা, এদিকে কাউন্সিল, এদিকে মার্কেট। এদিকে মার্কেট হয়েছে কিছু, আর কিছু কাজ চলছে। একটা সময় হয়তো বা হাটিপাড়া বাজারটা অনেক সুন্দর দেখাবে। এদিকে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, fast food item restaurant item পাওয়া যায় এখানে। এখানে আমি এখনো ঢুকি নাই, তো শুনছি অনেক ভালো করছে, নতুন অবস্থায় ঈদের মধ্যে ওপেন হয়েছে এটা। এটা এই রাস্তাটা সোজা ওইদিকে চলে গেছে বেড়িবাঁধ, চাকাকোনা বেড়িবাঁধ, এটা বলরা। তো এখন যাচ্ছি বলরার দিকে। এই রাস্তাটা অনেকদিন আগেই পিচ ঢালাই হয়েছে। এই রাস্তাটাও একটা সময় অনেক খারাপ ছিল। এদিকে এখন আসলে দুপুর টাইম বের হয়েছি, তা না হলে অনেক গাড়ি থাকে এদিক দিয়ে। গরমের জন্য মানুষ হয়তো বা বের হয় না বেশি, এর জন্য গাড়িও রাস্তায় কম। একটা দুইটা গাড়ি দেখা যায় কিছুক্ষণ পর পর, কিন্তু এমনিতে অনেক ভিড় হয়। বিকালের দিকে যদি বের হয় অনেক ভিড় থাকে এদিকে। এই ইজি বাইকগুলো আসলে এত স্পিডে রাস্তায় চালায়, মানে আমার ভয়ই লাগে। এদের জন্য রাস্তায় বের হইতে অনেক ভয় লাগে। কিছুদিন আগে আমি বলরা বাজারে মানে গাড়িটা পার্কিং করতেছিলাম, দেখলাম একটা ভ্যানে করে কিছু কাঠ নিয়ে আসতেছে। এই রমজান মাসের কাহিনী। তো আমি হচ্ছে ইন্ডিকেটার দিয়ে, ফাঁকা রাস্তা, ইন্ডিকেটার দিয়ে আস্তে আস্তে ঘুরতেছি রাস্তাটা। দেখলাম অনেক দূরে একটা মানে ভ্যান গাড়ি কাঠ বোঝাই। তো উনি করছে কি, আমি যখন গাড়িটা মানে ঘুরাই ফেলছি তখনই পিছন দিক দিয়ে এসে লাগাই দিছে। আমার গাড়ির সিট কভারের মধ্যে লাগছে, সিট কভারটা ছিঁড়ে গেছে, কিন্তু আমার এমনিতে কোনো ক্ষতি হয় না। কিন্তু আমি পরে ভাবলাম জিনিসটা, কাঠটা যদি মানে আমার পায়ের এখানে লাগতো পাটা ভেঙে যেত, মিস হতো না। পরে মুরব্বী মানুষ মানে এসে হাতে ধরছে, হাতে ধরছে। আসলে ওনার আর কিছু বলতে পারিনি, কি বলবো। কিন্তু ওনার এইটুকু ভুলের কারণে মানে আমার যে সারা জীবন সেটা বয়ে বেড়াইতে হয়তো এটা উনি বুঝতে পারে নাই। আসলে এদিকে ইজি বাইকগুলো, তারপর এই মোটর যে ভ্যানগুলো আছে এগুলো অনেক স্পিডে চালায়, ওনাদের কন্ট্রোলিং নাই, ব্রেক কন্ট্রোলিং নাই, তারপরেও মানে এমনভাবে টান দেয় মনে হয় যে একটা মোটর সাইকেল মানে পিছনে ফেলে এরা চলে যাবে এরকম আর কি। তো সেটাই করছে আমার সাথে। যাই হোক, আল্লাহ বাঁচাইছে আর আপনাদের দোয়া ছিল, তা না হলে এরকম একটা বিপদ থেকে আমার মানে শুধু একটা আমার গাড়ির সিট কভারের উপর দিয়ে গেছে। তো ওই বাজারটা মাঝে মধ্যেই আপনার গত বছর হচ্ছে ওই বাজারটায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা মোটর বাইকের স্পট ডেট একজন বড় একটা এই গাড়ি লাগাই দিচ্ছে আর কি, ওই ছোট্ট কি বলে এটাকে টমটম গাড়ি সম্ভবত, ওই গাড়িটা আমি শুনছি পরে ব্যাপারটা স্পট ডেট। আসলে এরা এমন স্পিডে টানে, এদের তো মানে ব্রেক কন্ট্রোলিং তো ওইরকম না, কিন্তু এইসব গাড়ির জন্য রাস্তাঘাটে bike নিয়ে বের হইতে খুব ভয় লাগে। তো আমি অনেক আগে থেকেই মানে অনেক আস্তে গাড়ি চালাই, আমি মানে চিন্তা করি যে আমি যতই ভালো চালাই কিন্তু অন্য একজন তো আমাকে লাগাই দিবে, এটার জন্যই। তো এর জন্য যখন আমরা কোথাও ঘুরতে বের হই তখন আমি প্রায় সময় পিছিয়ে থাকি, মানে আমি ওদের সাথে টানতে পারি না গাড়িটা। এর জন্য মানে আমার জন্য সবারই অনেক আস্তে ড্রাইভ করতে হয়, কারণ গ্রাম অঞ্চলের রাস্তা আসলে জোরে ড্রাইভ করা যায় না। দেখা যায় একটা মানুষ দৌড় দেয় যখন তখন একটা বাচ্চা দৌড় দেয়, সমস্যা এগুলো। একটা অ্যাক্সিডেন্ট হওয়ার আগে তো আসলে মানে মানুষের সেন্স কাজ করে না ওইরকম যে কী করবে ওই মুহূর্তে। তো এটা থেকে অনেক সাবধানতার সাথে চালাই, দোয়া করবেন সবাই। ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট করিনি। এটা মালাকা মোড় কবরস্থান, তো এখন মালাকা মোড় আছি। তো এই সোজা যে রাস্তাটা গেছে এটা হচ্ছে হরিরামপুর, হরিরামপুর ঝিটকার রাস্তা এটা। তো আমি যাব হচ্ছে বালিরটেক, এটা এটা ডান দিকে। তো এখন যাচ্ছি বালিরটেকের দিকে। এই জায়গাটা আগে খালি ছিল, পরে মাটি মাটি ভরাট করে এখানে দোকানগুলো করা হয়েছে। তো এদিকে পেট্রোল পাম্প আছে, মোটামুটি এই পাম্পের তেলগুলো ভালো। আমি এতদিন যাবৎ মানে এমনি দোকান থেকে তেল ভরছি, কিন্তু ইদানিং আর কি এখান থেকে তেল ভরি, দেখি ভালো, অন্যান্য জায়গার তুলনায় ভালো। আসলে মাপে কতটা কি দেয় জানি না, এখন পর্যন্ত চেক করা হয় নাই, হয়তো বা ভালোই। গ্রাম অঞ্চলের মধ্যে একটা পেট্রোল পাম্প, আর বাকিটা আল্লাহ জানে আর ওনারা জানে। এখানে দুই নম্বরই করার কথা না। সেন অবস্থা ট্রাকের, মানে ওদের স্পিড দেখে ভয় লাগে রাস্তায়, এত চিপা একটা রাস্তা, তারপরে স্পিড মানে করে না। আমি ইমার্জেন্সি লাইট দিছি, তারপরেও এদের কোনো মানে কিছুই মনে হইল না।
আর ওদের মতো ওরা মানে স্পিড কমাবে না, ওদের কথা হচ্ছে মানে যাই হোক ওদের জায়গাটা তো ওদের ঠিক রাখতে হবে। আর ওদের এত বড় একটা গাড়ির সাথে ছোট একটা গাড়ি ধাক্কা লাগলে কখনোই কন্ট্রোল করা সম্ভব না, তো ওরা ওইটার দিকে কোনো ইয়ে নাই। যাই হোক, আজকে মনটা অনেক ভালো আছে, যদিও প্রচণ্ড গরম, তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা প্রায়, তারপরে মনটা অনেক ভালো আছে। কারণ এখন পর্যন্ত ওরকম মানে ওভার স্পিডে কোনো একটা গাড়ি তা মানে আসে নাই আমার সামনে। এমনিতে অনেক মেজাজ খারাপ হয়ে যায়, কিন্তু এত প্রচণ্ড গরমের মধ্যে যে মাথা ঠান্ডা আছে, এই জন্য আলহামদুলিল্লাহ। কারণ অন্য সময় আসলে ওইসব অন্যায়গুলো মানে আমি মানতে পারি না, এর জন্য প্রায় সময় দেখা যায় মানে ঝগড়া লেগে যায় রাস্তায় বের হইলে। কিন্তু আজকে এখন ওই রকম পাইনি, একটা গাড়িও পাইনি। সবাই অনেক মানে ধীরে সুস্থে গাড়ি ড্রাইভ করতেছে আজকে, মানে ব্যাপারটা বুঝলাম না, এরকম পাই না আমি আসলে। হয়তোবা গরমের মধ্যে সবাই একটু ঝিমাই গেছে, কারণ এই গরমে তো আসলে বাইরে বেরো অনেক কষ্ট, বিশেষ প্রয়োজন ছাড়া কেউ বের হবে না এই গরমে। এটা হচ্ছে আমাদের বালিরটেক ব্রিজ, সোজা বালিরটেক বাজার। তো যাচ্ছে এদিকে, ব্রিজটা অনেক সুন্দর, ব্রিজের ভিডিও আছে হয়তোবা আমার পেজে দেখতে পারবেন। এদিকে অনেক সেকেন্ড হ্যান্ড হোন্ডার শোরুম আছে। এদিকে এই জায়গাটা অনেক খালি, মানে খালি ছিল সম্পূর্ণটাই। এদিকে দু একটা দোকান ছিল, কিন্তু এখন সম্পূর্ণটাই দোকান হয়ে গেছে। ভালো, অনেক উন্নত হয়েছে এদিকে বালিরটেক বাজারের এদিকে। কিন্তু বালিরটেক বাজারের ভিতরে ওইরকম উন্নত হয় নাই, আজ থেকে আরো বিশ বছর আগে যেমন দেখছি সেরকমই আছে। হয়তোবা কিছু দোকানগুলো একটু ইয়ে টিনের বেড়া ছিল, ওইটা আর কি ওয়েল করছে, এটুকুই। তাছাড়া যে বড় কোনো বিল্ডিং করবে করবে এরকম হয় নাই। এই ডান দিকে ছিল ফেরিঘাট আগে, এই ব্রিজটা হওয়ার আগে, বালিরটেক ব্রিজ হওয়ার আগে এখান।